দেখেন, নাম হলো আহলে হাদিস, নামটাই মিথ্যা, নামটাই ধোকাবাজি, একেবারে ধোকাবাজি নাম, বিশ্বাস হয় না।
এক পণ্ডিতকে দেখলাম, বিশ্ববরণ্য পীর, মানে এত মুরিদ খালি জাহাজ, সব মুরিদদের জাহাজে তুলে উনি জান্নাত দান করেন, তার ব্যাপারে আপত্তি নেই। তিনি একটি কথা বলতেছেন আমাদের বিরুদ্ধে বৈশাদাগার করে। তিনি বলতেছেন যে আহলে হাদিস মাযহাব, আহলে হাদিস মানে হাদিসওয়ালা, আহলে হাদিস শব্দটাই হলো বিভ্রান্ত, এটা নাকি হাদিস কোরআনে নাই। মাআযাল্লাহ, কত বড় মিথ্যুক স্বৈরাচার। এই আহলে হাদিস খুঁজে পান না। আপনার আশরাফ আলী থানভী তার এমদাদুল মুফতি ইনে বলেছেন আহলে হাদিস হলো হকের উপর প্রতিষ্ঠিত, তোমরা তাদের পিছনে ইক্তেদা করো। এমদাদুল মুফতি ইন এক নম্বর খণ্ড তিন নম্বর পৃষ্ঠায়। মুখতাসরুল কুদুরি আপনি পান না, অথচ আপনি দাবি করেন আপনি মুফতি আজম। আপনার কিতাব যেটা পড়ায় মাদ্রাসায় কুদুরি কিতাবের লেখা আছে, চার মাযহাবের বাইরেও আরেকটি মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে যারা হকের উপর প্রতিষ্ঠিত, দাউদ ইবনে আকসাম, যারা আহলে হাদিস বা সালাফি, যারা সরাসরি সহিহ হাদিসের উপর আমল করে, তারাও আমাদের দ্বীনি ভাই। আপনি পান না। আব্দুল্লাহ ইবনুল মুবারক কিতাবুজ জুহুদ তিন নম্বর পৃষ্ঠায় বলেছেন যে লা, পৃথিবীতে একটি মাত্র দল আছে যারা হকের উপর প্রতিষ্ঠিত, তারা সালাফি বা আহলে হাদিস। লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা হাদিস ছাড়া কোনো কিছুকে চোখে দেখে না। আপনি পান না। ইমাম শাফি কিতাবুল উমের তিন নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইদা রাআইতা রাজুলাম মিন আহলিল হাদিস ফাকান্নামা রাআইতা নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি মনে হয় যেন আমি আল্লাহর নবীকে জীবিত দেখি। আপনি পান না। ইমামে আবু দাউদ তার কিতাব আশরাফ আসহাবিল হাদিস তিনি লিখেছেন, খতিব বাগদাদি উলুমুল হাদিসের পণ্ডিত, তিন নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, ইমামে আবু দাউদ বলেছেন লাউলা হাদিহিল ইসাবা, যদি পৃথিবীতে আহলে হাদিস না থাকতো, ইয়ানি তাহলে পৃথিবী থেকে ইসলাম চিরজীবনের জন্য মিটে যেত। আপনি পান না। ইমাম বুখারী তার কিতাব তার উস্তাদ আলী ইবনে মাদানীকে জিজ্ঞাসা করেছেন যে ফিরকাতুন নাজিয়া মাহিয়া, মুক্তিপ্রাপ্ত দল কারা? ইমাম বুখারীর উস্তাদ বলেছেন ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল হুম আসহাবিল হাদিস ওয়া আইয়ু আহলুল হাদিস, তারা হলো আহলে হাদিস, তারা আল্লাহ এবং তার রাসূলের জীবন পদ্ধতি অনুযায়ী আমল করে। এতগুলো ইমাম পেয়েছে, আপনি পান না। তাহলে বুঝবো আপনার ইলমের দেড় গোড়া ওই পর্যন্ত যায় নাই, কারণ আপনার পুঁজি হলো আধ হাত, আপনি খুঁজতে গেছেন ছয় হাত। আধ হাত পুঁজি নিয়ে থাকুন, ছয় হাতের মধ্যে ঢুকবেন না। ঠিক কিনা বলেন? আমরা তো পেয়েছি। তবে আপনারা বলেন যে তুমি নিজেকে বলো আহলে হাদিস, হাদিসওয়ালা, তোমার যদি জিজ্ঞাসা করা হয় খবরে ওয়াহিদ কাকে বলে, মাকতু কাকে বলে, মাশহুর কাকে বলে, আজিজ কাকে বলে, গরিব কাকে বলে, জান্নি কাকে বলে, শাজ কাকে বলে, শাহিদ কাকে বলে, সহিলি গৈরিহি কাকে বলে, হাসাল্লি গৈরি কাকে বলে, হাসাল্লি জাতিহি কাকে বলে।
হাদিস সুন্নাহর মধ্যে পার্থক্য বলো তো।
সহিহ হাদিস কাকে বলা হয়, হাসান কাকে বলা হয়, জাতি কাকে বলা হয়, গায়রি কাকে বলা হয়, জয়ীব কাকে বলা হয়, মুতাওয়াতির কাকে বলা হয়, মশহুর কাকে বলা হয়, খবর ওয়াহিদ কাকে বলা হয়, বলো তো পারবে?
যারা আহনাফ তাদেরকে যদি বলেন সুন্নত কাকে বলে, মুস্তাহাব কাকে বলে, ফাসলুন ফিল মুস্তাআরা কাকে বলে, আম কাকে বলে, খাস কাকে বলে, মুফতাবিহিল কৌল আলাইহিল ফাতওয়া কাকে বলে, সাহাবা কাকে বলে, হানাফি মাযহাব কাকে বলে, মানসা কাকে বলে, এগুলো তো তোমাদের মূর্খরা পারো না। তাহলে তোমরা কি, আমরা কি বলতে পারি যে এরা বিভ্রান্ত, এরা হক? আমরা এই ধরনের কথা বলবো না, কারণ আহলে হাদিস আলেম আর সাধারণ মানুষ এক জিনিস নয়। আহলে হাদিস আলেমরা হাদিসের খেদমত জানে।
অনেক হাদিস জানে, হাদিসের ভান্ডার, পেট ভরা হাদিস। যদি বলি ভাই একশো হাদিস সনদ সহ বলো তো, কথা বলেন না কেন? পায়জামা গরম। যদি বলি সনদের দরকার নেই, একশো হাদিস মুখস্থ বলো তো, কথা বলেন।
তোমরা আমাদের আলেমদের চিনবে কি করে? আমাদের আলেম নাসিরউদ্দিন আলবানী সনদ মতন সহকারে তিন লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আমাদের আলেম আব্দুল্লাহ বিন বাজ সনদ মতন সহকারে দেড় লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আমাদের আলেম হাফেজ জুবাইর রেজাই তিনি সাড়ে তিন লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আমাদের আলেম ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি সাড়ে সাত লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আমাদের আলেম হাফেজ ইমাম যাহাবী সাড়ে ছয় লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আমাদের আলেম আলেম ইবনুল কাইয়ুম আল জাউজি চার লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আমাদের আলেম ইবনে হাজার আসকালানি, তার ফতোয়ার যার বুখারী শরীফে সরা না পড়লে তুমি মুসলমান হও না, সেই ইবনে হাজারকে আল্লাহ সাড়ে তিন লক্ষ হাদিস মুখস্থ করেছেন। এবার তোমরা তোমাদের আলেম পেশ করো যারা কিনা এই জমিনে ছয় সাত লক্ষ হাদিস মুখস্থ করেছে। আমরা তো আমাদের আলেমকে দিয়েছি, ঠিক না বেঠিক? এরপরে এই ভণ্ড বা এই লোকেরা আরো কিছু দাবি করে যে আমাদের লোকেরা নাকি মাযহাব যারা মানে তারা কুফরি ফতোয়া দেয়। আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ।
লামুজাহাবিদের মূল হলো মাযহাব মানা যাবে না। কি মানা যাবে না? এটা হলো মূল। মাযহাব মানা যাবে না মানে কাউর অনুসরণ অনুকরণ করা, এটা হলো মূল। কোন ইমামের ইক্তেদা করা, এটা হলো মূল। রফুল ইয়াদাইন করা না করা, আমিন জোরে পড়া, এইটা কিন্তু মূল না, এগুলো শাখা। ওদের মূল হলো তাকলিদ করা যাবে না, কারণ ইত্তেবা অনুসরণ করা, কোন ইমামকে মানা, মাযহাব মানা, বরং মাযহাব মানা কি কুফুরি, শিরক, বিদআত।
চার মাযহাব ভালো জিনিসের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। হানাফি, মালিকি, শাফি, হাম্বলি কল্যাণের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। চারশো বছর পর্যন্ত মাযহাবের অস্তিত্ব ছিল না। চারশো হিজরিতে ইরাকে হামিদ ইবনে সুলাইমান নামের একজন ব্যক্তি সর্বপ্রথম হানাফি মাযহাব প্রতিষ্ঠিত করেন। ইরাকের কুফা নগরী থেকে আসে ভালোর জন্য। কিন্তু সেই যুগে কাগজ ছিল না, বই ছিল না, সেই যুগে মানুষের কাছে গবেষণা ছিল না। কিন্তু এখন বুখারী বাংলায়, মুসলিম বাংলায়, আবু দাউদ বাংলায়, নাসাই বাংলায়, এগুলো বাংলায় বের হয়েছে। প্রত্যেক মাযহাবের একটি মাত্র কথা যে ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ পাইলেই ওইটাই আমি আবু হানিফার মাযহাব। আবু হানিফা আরো বলেছেন যদি আমার কোনো কথা কওল রাসূলের কথার বাইরে হয়, দার মুহুজিদার, দিয়ালের বাইরে কথাগুলো নিক্ষেপ করো। তাহলে আমরা এই কথা বলি না যে মাযহাব কেউ মানলে মুশরিক হবে, যে বলে তাদেরকে আমরা চিনি না। আমাদের ইমাম নবাব সিদ্দিক হাসান খান ভূপালী, আমাদের ইমাম সানাউল্লাহ অমৃতসরী, তিনি তার ফতোয়ার কিতাবে সর্বপ্রথম ইমামে আজম আবু হানিফার নাম এনেছেন। ইবনে তাইমিয়া তার মজমায়ে ফতোয়া ইমামে আজম আবু হানিফার নাম এনেছেন। আমরা বলি সব বোর্ডার দিয়ে মানুষ জান্নাতে যেতে পারবে, তবে সালাফি বা সহিহ হাদিসের অনুসারীদের বর্ডারটা সুন্দর, এখানে আমল করলে সে জান্নাত লাভ করতে পারবে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.